আজকের ভিডিওতে আপনাদের দেখাচ্ছি আমার হাতে আঁকা শীতকালীন এক মনোরম প্রাকৃতিক দৃশ্য। দেখতে পাচ্ছেন ছবির বাম পাশে রয়েছে ছোট ছোট দুটি ঘর, সাদামাটা টিনের ছাউনি, ছোট জানালা আর নীরব সকাল। তো এই তো এক পাশ থেকে ছোট ছোট দুটি ঘর এঁকে নিলাম। এখন ঘরের দরজা জানালা এঁকে নিচ্ছি। ঘরের পিছনে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে বড় বড় গাছ, আর তারও পিছনে দূরের পাহাড়। কুয়াশায় মোড়া ঠিক শীতের সকালে দেখা যায় যেভাবে। এদিকে ডান পাশে রয়েছে খেজুর গাছ। তো ঝুলে থাকা পাতার ফাঁকে ঝুলছে দুটি কলসি, যার মাধ্যমে খেজুরের রস সংগ্রহ করা হয়। শীতের সকাল মানেই তো খেজুরের রস, আর সেই অনুভূতি এই ছবিতে ফুটে উঠেছে। গাছের নিচেই একটা বাঁধানো মাটির পথ নেমে গেছে নদীর ধারে। তো দেখতেই পারছেন খেজুর গাছে কিভাবে দুটি কলসি এঁকে নিলাম। এরপর পাতাগুলো ডিজাইন করে নিচ্ছি। তো আজকের এই ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন কিভাবে এঁকে যাচ্ছি এই সুন্দর শীতকালীন দৃশ্যটি। সম্পূর্ণ ছবিতে পেন্সিল শেডিং দিয়ে কালার করে নিচ্ছি। এখন ডান পাশ থেকে একটি সুন্দর তাল গাছ এঁকে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন নদীর ধারে বড় একটি তাল গাছ মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। এরপর এঁকে নিচ্ছি দূরের গাছপালা, সাথে বাড়ির পিছনে বড় একটি গাছ এঁকে নেব। আজকের এই ভিডিওতে আপনি যদি নতুন হয়ে থাকেন আমাদের পেজটিতে ফলো দিয়ে যাবেন, ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন, পরবর্তী ভিডিও খুঁজে পেতে সহজ হবে। আর আমাদের এই পেজটিতে এই ধরনের ড্রয়িং ভিডিওগুলো আপলোড হয়ে থাকে, আপনারা চাইলে ভিজিট করে দেখতে পারেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। আজকের এই ভিডিওটি কেমন হয়েছে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থাকবেন আর বন্ধুদের মাঝে শেয়ার করবেন। আজকের এই সম্পূর্ণ ছবিতে আমি পেন্সিল দিয়ে কালার করে নিচ্ছি, আপনারা চাইলে রং পেন্সিল দিয়ে কালার করে নিতে পারেন। নদীর জল একদম শান্ত, হালকা ঢেউ রেখা টেনে দিচ্ছি যেন শীতের নীরবতা আরও স্পষ্ট হয়। ঘরের পেছনে বড় একটি গাছ এঁকে নিচ্ছি।
এদিকে ছবির সামনের অংশে দেখতে পাচ্ছেন একজন মানুষ আগুন পোহাচ্ছে। শীতের সকালে ঠান্ডা কাটাতে আগুনের উষ্ণতা ঠিক কিভাবে দরকার হয় তা এই দৃশ্যটাই মনে করিয়ে দেয়। যারা শীতকালীন দৃশ্য আঁকা দেখতে ভালোবাসেন, সম্পূর্ণ ছবিটাই তৈরি করেছি যেন শীতের গ্রাম, সেই স্নিগ্ধ সকাল, সুন্দর অনুভূতি আপনাদের মাঝে পৌঁছে যায়। এটাই আমার শীতকালীন প্রাকৃতিক দৃশ্য আঁকা। এই শীতকালীন দৃশ্যটি সহজভাবে ফুটিয়ে তোলার চেষ্টা করেছি। আশা করছি আপনাদের ভালো লেগেছে। নেক্সট ভিডিওতে কী ধরনের ছবি আঁকা দেখতে চান কমেন্টে জানিয়ে যাবেন। আর আজকের এই সম্পূর্ণ ভিডিওটি যারা যারা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো এই ছিল আজকের শীতকালীন প্রাকৃতিক দৃশ্য। ভালো লাগলে বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করবেন। আজ এ পর্যন্ত, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।